বিসমিল্লাহির রহিম। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই এবং ভাবিরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, ভালো থাকেন। সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনার জন্য সবসময় আমি করে থাকি। যাক, আজকে যে কথাগুলো তুলে ধরতে আসছি আপনাদের সামনে, কথাগুলো মনোযোগ সহকারে শুনেন। প্রশংসা করে মানুষের লোভে, নিন্দা করে ক্ষোভে, সমালোচনা করে হিংসায়, খাতির করে ধান্দায়, সম্মান করে হইল অর্থে। এটা বর্তমান প্রজন্মের মধ্যে আমি এটা দেখতেছি, আমার চোখে খুব বেশি বেশি পড়ে, যার জন্য আপনাদের সামনে কথাগুলো তুলে ধরা। কোনো মানুষ যদি আপনার প্রশংসা করে, তা কোনো লোভ তার মাথার মধ্যে ঢুকছে। যদি নিন্দা করে, তা আপনার প্রতি তার ক্ষোভ জন্ম নিছে। যদি আপনার হিংসা করে, আপনাকে যদি হিংসা করে, তা আপনার খুব সমালোচনা করবো, মনে করবেন সে আপনার সহ্য করতে পারবে না। আর যদি আপনারে আপনার সাথে আন্তাজি খাতির করতে আসে, হঠাৎ একটা লোক আপনার সাথে খাতির করতে আসে, তার মাথার মধ্যে কোনো ধান্দা ঢুকছে। আর যদি আপনার টাকা পয়সা বেড়ে যা, তাহলে দেখবেন আপনাকে সম্মান করা শুরু করছে মানুষে। এইটা হলো বর্তমান প্রেক্ষাপটে বর্তমান প্রজন্মের চিন্তাধারা। আর এই চিন্তাধারা দিয়ে কিন্তু এখন মানুষ চলাফেরা করে। আপনি আপনার এলাকায় আপনার প্রতিবেশী, আপনার বন্ধু বান্ধবের সাথে আপনি আমার কথাগুলা মিলিয়ে দেখবেন। আপনার বাড়ি এই দেশের যে কোনো গ্রামেই হোক না কেন, আপনি দেখবেন আমার কথাগুলোর সাথে মানুষের চরিত্র মিলে গেছে। এর কারণ হইল আমি এই সমাজ থেকে কথাগুলা কালেক্ট করে আপনাদের সামনে তুলে ধরলাম। কারণ আমি এই জিনিসগুলা অ্যানালাইসিস করে পাই যে মানুষ এইগুলাই করে। এই লোকটা আমার প্রশংসা কেন করলো, এই লোকটা আমার নিন্দা কেন করলো, এই লোকটা আমার সমালো- সমালোচনা কেন করলো, আমার সাথে সে খাতির করতে চায় কেন, আমাকে সে সম্মান করে কেন, বিভিন্ন দিক চিন্তা করে যখন আমি খুঁজে পাই তখন এইগুলাই পাই যে মানুষ একটা হঠাৎ একটা লোকের সবাই সম্মান করা শুরু করছে। খুঁজে দেখবেন ও তার অনেক রুজি রোজগার হইতাছে, ইনকাম হইতাছে, এই জন্য এই লোকটা দেখবেন সম্মান করা শুরু করছে। আন্তাজি, তার অন্য কোনো যোগ্যতার দরকার নাই, পয়সা হওয়া শুরু করছে, তারা সম্মান করা মানুষ শুরু করছে। বর্তমান প্রেক্ষাপটে কিন্তু এই জিনিসগুলা আমার চোখে অনেক ধরা পড়তেছে। এই জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা আমার এই সমাজপতি নাসির ভাই একটা ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পেজে শেয়ার কমেন্টস করে যাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।